মাশাআল্লাহ, শির খুরমাটা তৈরি করা হয়ে গিয়েছে, যেটাকে বলে রাজকীয় শির খুরমা। ঈদের সময় হচ্ছে এরকম একটা শির খুরমা তৈরি করলে তো খেতে কিন্তু অনেক মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Brinta Cooking থেকে রান্নাঘরে চলে আসলাম। আমার আজকের রেসিপিটি হচ্ছে শির খুরমা, যেটাকে বলে একটা রাজকীয় শির খুরমা। তো আমি শির খুরমাটা কিভাবে তৈরি করে নিয়েছি আপনারা শিখতে চাইলে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি হচ্ছেন শির খুরমা তৈরি করব। শির খুরমা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এক টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তিনটা খেজুর চিকন লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ কাজু বাদাম নিয়ে নিচ্ছি, বাদামটা আমি যে মাঝখানে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। পেস্তা বাদাম নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, বাদামটা আমি পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। কাঠবাদাম নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, কিশমিশ নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এখন হচ্ছে আমি এটাকে ভেজে নেব, লাইট গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে যেহেতু পুড়ে না যায়, পুড়ে গেলে হচ্ছে এটা তিতে লাগবে। বাদাম কিশমিশগুলো ভাজা হয়ে গিয়েছে, এই যে কিশমিশগুলো বলের মতন ফুলে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলো নামিয়ে রাখবো। ছোট একটা পিরিজে আমি সবগুলো এক এক করে নামিয়ে রাখতেছি। আমি এক কাপ সিমাই নিয়ে নিচ্ছি। সিমাইটা হচ্ছে ভাজাই আছে, তো আমি একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নেব। সিমাইটা আমি যে ভেজে নিচ্ছি, সিমাইটা অনবরত নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। সিমাইটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি নামিয়ে রাখবো। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিয়েছি। আমি হচ্ছে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, তরল লিকুইড দুধ। দুধটাকে বসিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে অনবরত নাড়তে হবে। তিনটে এলাচ নিয়ে নিচ্ছি, সাদা এলাচ। এলাচটা দিলে হচ্ছে ফ্লেভারটা খুব ভালো আসে।
দুধটা হালকা গরম হয়ে আসছে। এখন হচ্ছে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা দিলে মজা লাগে। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে হচ্ছে গুঁড়া দুধটা দিলে শির খুরমাটার মজাটা অনেক ভালো লাগে, খেতে অনেক মজা লাগে। মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য এক চিমটির মতন লবণ নিয়ে নিচ্ছি। দুধটা হচ্ছেন বেশ কিছু সময় জাল করেছি, এখন আর বেশি একটা জ্বালাবো না, আমি সিমাইটা নিয়ে নিব। যেহেতু আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, দুধটা ঘন হয়ে গিয়েছে, এই জন্য আমি বেশি একটা দুধ কমাবো না। সিমাইটাকে আমি নিয়ে নিচ্ছি। এক কাপের মতন কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্ক হচ্ছেন দিলে হচ্ছেন শির খুরমাটার একটা আসল যে মজা সেটা চলে আসে। চিনি দিলে হচ্ছেন শির খুরমার যে একটা মজা, অতটা মজা লাগে না। কনডেন্স মিল্ক দিলে হচ্ছেন বেশি মজা লাগে, খেতে অনেক মজা লাগে। কিশমিশ বাদামগুলো এখন নিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো উপকরণ নিয়ে নিলাম। শির খুরমাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক চা চামচ আমি ঘি নিয়ে নিচ্ছি। চুলাটা এখন আমি অফ করে দিব। চুলাটাকে এখন আমি অফ করে দেব। শির খুরমাটা তৈরি করা হয়ে গিয়েছে। আমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন।